আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিনের শপে, ইয়াসিন এন্টারপ্রাইজে।
জি
আজকে দেখাবো কি জানেন, হট বক্স। খাবারের লাঞ্চ যারা নেন, লাঞ্চ বক্স, হট বক্স, এগুলো কিন্তু কম বেশি সবারই লাগে। আপনারা প্রতিদিন অফিসে যান, দুপুরে খাবারটা কিন্তু বাইরে থেকে খেলে কিন্তু স্বাস্থ্য ভালো থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘর থেকে পুষ্টিকর খাবারটা আপনারা ভালো একটা লাঞ্চ বক্সে নিলে কিন্তু 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা গরম থাকবে, খাবার নষ্ট হবে না।
থাকবে। জি,
তো আমি একদম শুরু থেকে এগুলো থেকে শুরু করি। এগুলো কিন্তু বাচ্চাদের,
তো আজকে যেটা বলবো হচ্ছে আপু, আমি বলে দিব, যারা জব করেন অফিসে, দোকানে, যে কোনো স্থানে জব করেন, তাদের দেখা যায় বাসা থেকে খাবারটা আনলে সুবিধা কি, হোটেল থেকে খেলে গ্যাস হয়, আলসার হয়, বিভিন্ন প্রবলেম হয়। বাসা থেকে আনবেন, টাটকা গরম খাবেন, 24 ঘন্টা আজকে গরম থাকবে, যেগুলো দিবে ইনশাল্লাহ হাই কোয়ালিটি থাকবে। এর আগে ভিডিওতে বলছে যে ভাই একবার হাই কোয়ালিটি দেখান, দাম নিয়ে প্রবলেম নেই, আজকে সেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। ফার্স্ট স্টার্টিং এ শুরু করবো হচ্ছে মিল্টনের একটা বক্স দেখেন, এটা লাঞ্চ বক্স হিসেবে ব্যবহার করতেন, টিফিন বক্স হিসেবে ব্যবহার করতে পারেন, ভাইরাল।
এটা কিন্তু অলরেডি আমাদের পেজে একবার ভাইরাল, ইয়াসিনের দোকানেরই।
জি দেখেন, এটা হচ্ছে তিনটা থাকবে, রুটি, পরোটা, ডিম, মাছ ভাজি, ভাতও দিতে পারবেন, তরকারি সুন্দর এনাফ, সম্পূর্ণ এয়ারটাইট, লিক করবে না, সম্পূর্ণ এয়ারটাইট, দুটো চামচ দেওয়া আছে।
ভাত ভাত দুই পদের তরকারি, একটা ডালও নিতে পারবেন, লিক করবে না, এগুলো লিক করবে না। চাইলে চামচ, লেবু টেবু সব নিতে পারবেন।
হ্যাঁ, 12 ঘন্টা গরম থাকে, মিল্টনের যত প্রোডাক্ট আছে 12 ঘন্টা গরম থাকবে আপু।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা দিচ্ছি অনলি 1100 টাকা, পিতা আছে, জুলা নিতে পারবেন, অনলি 1100 টাকা থাকতেছে, সুন্দর হবে।
অনলি 1100 টাকা। হ্যাঁ, আর আপুদের সাইড ব্যাগে এটা যাবে,
তারপরে আসেন বেবিদের বক্স, বা দেখা যায় বড়রা ইউজ করতে পারবেন, একটা আলাদা বক্স আছে, একটা বড় সম্পূর্ণ আছে, যে লকিং লক দেখেন, দাম পড়বে অনলি 750 টাকা থাকতেছে, 3-4 ঘন্টা তো গরম থাকবে।
শুধু বেবিদের না, বড়রা এগুলোতে লাঞ্চ নিতে পারবে। খুবই স্মার্ট এগুলো।
এটা আছে 3 চেম্বার, সম্পূর্ণ এয়ারটাইট আপু, আলাদা দুইটা লকও দিয়ে দিছে, লকগুলো প্রবলেম, এই লকগুলো লাগা নিতে হবে।
আর এসএস এর কারণে ফুড গ্রেড 304 গ্রেডের এসএস,
304, কোনো ভেজাল নাই, এসএস কোনো ভেজাল নাই। এটার দাম পড়বে অনলি 950 টাকা। এটা কালার আছে, এটাও 2 চেম্বার আছে, এটাও সম্পূর্ণ এয়ারটাইট, সবগুলো একটা থেকে আরেকটা খাওয়া যাবে না আপু, সম্পূর্ণ একটা 304 এর আলাদা দুইটা লক দেওয়া দেখেন, ভিতরে আবার আলাদা চামচ দেওয়া আছে।
কালার আছে ভাইয়াদের জন্য পেস্ট কালার। তো আমি এখন আপনাদেরকে যে কালেকশন গুলো দেখাচ্ছিলাম, এগুলোর কিন্তু মাস্টার কার্টুন আছে, কাউকে চাইলে জন্মদিনে গিফট করতে পারবেন,
হ্যাঁ, গিফট করতে পারবেন। এখন কিন্তু হচ্ছে আপনার ভর্তি বাচ্চাদের দিবেন, সুন্দর গিফট করবেন চামচের সাথে, সম্পূর্ণ একটা লকিং লক। এটার দাম পড়বে 2 চেম্বার রাখতেছে অনলি 900 টাকা থাকতেছে, দুইটা কোয়ালিটি, প্রত্যেকটার সাথে কিন্তু বক্স আছে, বক্স পাচ্ছেন আপনারা, এই যে বক্স পাচ্ছেন আপনারা।
একদম প্যাকেট সহ, খুব সুন্দর।
আর তারপরে আসেন আপু, দেশি পণ্য কিনে হবেন ধন্য, প্রাইজিং কম, 10 ঘন্টা গরম থাকবে, কেএম এর প্রোডাক্ট, এটা হচ্ছে সবার পছন্দ। 3 বাটি প্রাইজিং এর বিষয় 100 100, এর 3 বাটি থাকবে, ভিতরে অরিজিনাল পিউর এসএস, বাইরে প্লাস্টিক, 10 ঘন্টা। এটা আমার কথা না, এটা কোম্পানি লেখা দিছে, লেখা আছে 10 ঘন্টা হর্স থাকবে। এটা 3 বাটি থাকতেছে অনলি 750 টাকা।
তারপরে আসেন, এটার ভিতরে 4 বাটি আছে, 4 বাটি থাকতেছে। এটা আপনার একজনের জন্য সুন্দর এনাফ হয়ে যাবে, 10 ঘন্টা গরম থাকবে। দাম পড়তেছে অনলি 850 টাকা। এটা আছে কিয়ামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, 10 ঘন্টায় গরম থাকবে। এটা বাটিটা আরেকটু আপডেট, বাটিগুলো একটু বড়, বডিটা হচ্ছে আরেকটু আপডেট। দাম পড়বে অনলি 4 বাটি থাকতেছে অনলি প্রাইস 900 টাকা, 3 বাটি আছে 800 টাকা। তারপরে আসেন আপু, অনেকে দেখা যায় আপনার টুরিস্টে যান, হসপিটালের লোক থাকে, দোকানের সদস্য যাদের দোকান আছে স্টাফের জন্য খাবার টাবার নিয়ে আসেন, মেহমান অতিথি বাসা দেখা যায় খাবার নিয়ে যাইতে হয়। বড় এটা হচ্ছে 5-6 জনের খাবার। দেখেন এটা সালাদ টালাদ বাজি টাজি নিলেন, তিনটা খুব লাগে, এগুলা লাগে,
আর এগুলো পিকনিক করতে গেলে আপনার দেখা গেল কোথাও গেলেন, এগুলো তো লাগে। বা আপনার হাসপাতালে কি অসুস্থ, তাদের জন্য নিতে গেলে কিন্তু সাথে যারা আছে তাদের জন্য নেওয়া লাগে।
তাও নিতে পারবেন। দেখেন 5 বাটি 5-6 জনের খাবার সুন্দরে, এক বাটিতে সুন্দরে দুইজনে ভাত হবে, নিয়ে গেলেন নিয়ে গেলেন।
হ্যাঁ, বা মেয়ের বাসায় যাইতেছেন, আপনার মেয়েকে যে খাবারগুলো পছন্দ রান্না করে নিয়ে গেলেন।
এটা 5 বাটি থাকতেছে অনলি 2100 টাকা, 2100 টাকা। 10 ঘন্টা কিন্তু গরম থাকবে আপু, 100 100 10 ঘন্টা গরম থাকবে। তারপরে আসেন, এটা 4 বাটিটা দিচ্ছি অনলি প্রাইস 900 টাকা।
এটা ছোটটা কত?
যেটা আছে 3 বাটি ওটা থাকতেছে অনলি 800 টাকা। কেএম এর প্রোডাক্ট, 10 ঘন্টা গরম থাকবে। তারপরে আসেন আপু, কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসছি মিল্টনের। এগুলো আছে বড় বাটি থাকবে একটা, মাঝারি বাটি থাকবে দুইটা, ছোট বাটি থাকবে একটা। ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে 12 ঘন্টা গরম থাকবে।
মিল্টন।
মিল্টন 12 ঘন্টা গরম থাকবে, আমরা নিশ্চয়তা দিচ্ছি। চামচ দেওয়া আছে। এটা আরেকটা সুবিধা যদি আমি বলি, ব্যাগ কিন্তু আপনি যদি 3 বাটি ইউজ করেন ব্যাগ ছোট করতে পারবেন, 2 বাটি ইউজ করেন ছোট, ওভেনেও গরম করতে পারবেন, একটা সুবিধা।
মানে এটা চাইলে বড় করা যাবে, ছোট করা যাবে, মাইক্রোওয়েভও গরম করা যাবে।
অনলি 1800 টাকা দিচ্ছি আপু 4 বাটি যেটা। তারপরে আসেন যেটা আছে আপনাদের 3 বাটি, 3 বাটির ভিতরে আর একটু ভেরিয়েশন হচ্ছে, আরো আপডেট করে দিছে। এসএস দেখেন আলাদা ডাকনা আছে, এটা কিন্তু বাটিটা ডাবল লেয়ারের ভিতরে, ওটার সাথে আর একটু আপডেট। এর দাম পড়বে অনলি 1900 টাকা থাকতেছে, অনলি 1900 টাকা।
আচ্ছা,
12 ঘন্টা গরম থাকবে, গরমের নিশ্চয়তা পাবেন 100-এ 100। তারপরে আসেন আপু, এই একটা আছে মিল্টনের ভিতরে, বড় বাটি থাকবে একটা, মাঝারি দুইটা থাকবে। এটা বাজিটা যে ডিম পোস্ট নিয়ে সুন্দরে তিনটা চারটা বাটি থাকতেছে, দাম পড়বে অনলি 1600 টাকা ইন্ডিয়ান মিল্টনের। ওভেনে ইউজ করতে পারবেন, এগুলা গরম করতে পারবেন। তো তারপরে আসেন টেডিমিনের ভিতরে এগুলো আছে একটু কম সম বাজেটের ভিতরে, বড় একটা বাটি থাকতেছে অরিজিনাল এসএস, এটা 8 থেকে 10 ঘন্টা গরম থাকবে। তারপরে আসেন এটা আছে আপনার 2 বাটি, এর মাঝে দেখা যায় আপনার বাজি টাজি ডিম টিম নিলেন 2.5 বাটি, সালাদ টালাদ নিতে পারবেন সুন্দরে। এটার দাম পড়বে অনলি প্রাইস দিচ্ছি 950 টাকা। যেটা আছে 3.5 বাটি, এটার দাম পড়বে অনলি 1100 টাকা। সাইজ হবে দুইটা, কালার আছে ব্লু, সবুজ, গোলাপি।
এগুলা চাইলে এক বাটি যদি কম লাগে আপনার এক বাটি কম বাদ দিয়ে আপনি আবার লাগিয়ে নিতে পারবে।
এক বাটি, হ্যাঁ এনাফ, এই যে আমি অবশ্যই সিস্টেমটা বলে দিব, না হলে বুঝবেন অনেকে। এই যে
ধরেন আপনার ওইটা লাগতেছে না, শুধু এটা দিয়েও ঢাকনা লাগাই নেওয়া যাবে।
হ্যাঁ, এই যে এই যে লাগাই নিতে পারবেন, ততটুকু ইউজ করতে পারবেন, একবারে কোয়ালিটি হাই।
ঠিক যতটুকু লাগবে ততটুকুই আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এগুলো কত করে?
এটা দিচ্ছি যেটা 3 বাটি 950 টাকা, 4 বাটি আছে অনলি 1100 টাকা থাকতেছে আপনি, অনলি 1100 টাকা। কালার আছে 3-4টা কালার আছে, 3টা কালার। তারপরে আসেন আপনাদের পছন্দনীয় বাজেট, যাদের নিয়ে বাজেটের প্রবলেম নাই, একটা নিবেন সহজে কি লাগবে না, এবং কি 100 100 24 ঘন্টা খাবার গরম থাকবে। গরমের দিন ইউজ করবেন, খাবার নষ্ট হয়ে যায় গামায়, এটাতে সেম হবে না, গরম থাকবে 24 ঘন্টা। প্রতিটা প্রোডাক্টের সাথে ব্যাগ আছে, ব্যাগ সহকারে পাবেন ইনশাল্লাহ। তো এটা আছে 1.8 যেটা
এটা হচ্ছে তাদের জন্য যাদের বাজেটের কোনো ম্যাটার নাই, প্রোডাক্ট ভালো চাই।
মেটাল নাই, হ্যাঁ এগুলো আছে। এটা আছে 3 বাটি হবে, এই যে 3 বাটি, এটা রাইসের জন্য, বাকি দুইটা আছে কারির জন্য, সুন্দর একজনের জন্য পারফেক্ট হবে। এটা ভাতের জন্য যেটা ডাবল দিয়ে দিছে, এটা হচ্ছে আপনার থাকতেছে অনলি 2200 টাকা। এটা ব্যাগ ছাড়া হবে, এটা ব্যাগ ছাড়া। তারপরে আসেন এই একটা আছে পাশাপাশি, এটা কিন্তু থাকতেছে অনলি 2200 টাকা, 3 বাটি। এই পাশে একটা দেখতেছেন আলাদা ডাকনা আছে সাথে, 3 বাটি, 304, একটা বড় বাটি দুইটা ছোট বাটি, হ্যাঁ সুন্দর হবে।
ছোট বাটি,
304 একবার হাই কোয়ালিটি, সুন্দর হবে, করতে পারবেন এগুলা।
এগুলো ভাজি টাজি লেবু টেবু সব নেওয়া যাবে।
এটা থাকতেছে অনলি প্রাইস দিচ্ছি 2200 টাকা থাকতেছে। পাশে ফিতা আছে একটা, উপরে একটা ডাকনা আছে, 24 ঘন্টা গরম থাকবে।
এগুলো হচ্ছে লাঞ্চ বক্স।
এই যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল ধরে ক্যারি করতে পারবেন সুন্দর, যদি ব্যাগ না ইউজ করেন সুন্দরে। এটা কিন্তু ব্যাগ ছাড়া। তারপরে আসেন আপু, এগুলো আছে ব্যাগ সহকারে, যারা কমার্শিয়াল চাচ্ছেন, উপরে আবার আলাদা ডাকনা দিয়ে দিছে।
অনেকে আছেন অনেক শৌখিন,
হ্যাঁ এগুলো 3টা বাটি থাকবে বড় বড় ডাবল লেয়ার, 24 ঘন্টা গরম যে বলছি, এটা কি এমনি বলছি?
থার্মাল সিস্টেমের খুবই সুন্দর।
হ্যাঁ 30316 গ্রেড 316। আমি যদি অবশ্যই প্যাকেটটা দেখাই তাহলে বুঝতে পারবেন আপনি
এগুলোর বক্স গুলা কিন্তু দেখেন প্রিমিয়াম,
কত। 316 কালার আছে, অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
316 গ্রেডের, 3 লিটার।
2.3 লিটার যেটা আপনার বডি পরিমাণ যেটা। আর আরেকটা কথা বলবো কি, এগুলো তো 24 ঘন্টা গরম কেন থাকবে? এটা বডিটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট, কিন্তু কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস ছাড়া 24 ঘন্টা 100 100 গরম থাকবে। আর কিছুর সাথে বাড়ি খেলে তাও সমস্যা হবে না, এটা সম্পূর্ণ অ্যাসিডের উপরে, এটা তাও পারবেন।
কাউকে যদি গিফট দিতে চান যে প্রতিদিন অফিসে যায়, খুবই ভালো হবে এগুলো।
প্রতিটার সাথে এই যে এটার সাথে ব্যাগ থাকতেছে, একটা সাসলিকের ইয়ে থাকতেছে, হ্যাঁ এটার সাথে এই যে ব্যাগ থাকতেছে, আবার ফিতাও আছে, আরো বড় লম্বা একটা ফিতা আছে।
এটা প্রাইস কত বলছো? এটার সাথে এটা কি এটার ব্যাগ?
অনলি 3700 টাকা আপা, অনলি 3700। তারপরে আসেন আপু, এটার ভিতরে 4 বাটি ইয়েও আছে কিন্তু, এই যে দেখেন সেম প্রোডাক্টই 4 বাটির ভিতরে হবে, যে যেটা নিতে চান নিতে পারবেন। অনেকে দেখা যায় খাবার খায় বেশি বা দুইজনে খাবার নিবেন, সুন্দর পারবেন। দুইটা বাটি ছোট, দুইটা বাটি বড়, 4 বাটি সেম জিনিসে। এটা হচ্ছে আপনার থাকতেছে 316 রেট 2.9 লিটার, 2.9 লিটার ব্ল্যাক কালার ভিতরে 24 ঘন্টা গরম থাকবে। এটার সাথেও ব্যাগ আছে, এই যে ব্যাগ দেখতেছেন, চাষলিকের একটা বক্স আছে সুন্দরে, আবার ফিতাও আছে, ফিতা দিয়ে ধরে নিতে পারবেন, উপরে একটা ঢাকনা দেওয়া আছে। 4 বাটির ভিতরে এটা থাকতেছে অনলি 4250 টাকা। গরমে 100 100 নিশ্চিন্ত থাকবে, নিশ্চিন্তা। তারপরে আসেন আপু, অবশ্যই।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চার বাটি থাকতেছে। এটা একটা সুবিধা কি জানেন, ভিতরে ভিতরে তিনটা বাটি আছে কিন্তু,
আচ্ছা, আল্লাহ, ডালডুল কিচ্ছু উল্টাবে না।
করছে সম্পূর্ণ এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট।
ওয়াও,
24 ঘন্টা গরমের নিশ্চয়তা কেন দিচ্ছি, এগুলো বাইরে প্রোডাক্ট কোয়ালিটি ফুল, সাইজ থাকবে দুইটা। এটা দিচ্ছে আপনাকে হচ্ছে যে এয়ারটাইট, এটা ধরে বড় দুইটা বাটি, এটা হচ্ছে থাকতেছে বড় একটা বাটি থাকতেছে রাইসের জন্য যেটা। তারপরে আসেন যেটা মাঝারি থাকতেছে দুইটা, আর ছোট থাকতেছে একটা। সম্পূর্ণ একজনের জন্য বা দুইজনের জন্য সম্পূর্ণ হয়ে যাবে, যারা বেশি খান তাদের জন্য একজনের জন্য। আবার একটা ঢাকনা দিয়ে দিবেন, আপনি যদি তিন বাটি ইউজ করেন ঢাকনা দিলে এটা তারপর আর সুন্দরে লড়াচড়া করবে না। এটা যেটা চার বাটি, এটা সাথেও কিন্তু ব্যাগ থাকতেছে, এই যে ব্যাগ দেখতেছেন সাথে 316 রেট, সাথে একটা ব্যাগ থাকতেছে। এটা রাখতেছি ওনলি প্রাইস, কালার হবে দুইটা, রেড কালার আছে, অ্যাশ কালার আছে,
আপনার চাকরিজীবী বন্ধু বা বান্ধবীর জন্য বেস্ট গিফট, বা আপনার হাজবেন্ডের জন্য একটা গিফট নেবেন ভাবতেছেন, এইরকম একটা গিফট নিয়ে নিতে পারেন।
সুন্দর হবে এটা, এটা হ্যাঁ সুন্দর হবে। এটা যেটা চার বাটি, এটা রাখতেছি ওনলি প্রাইস দিচ্ছি ব্যাগ সহকারে 3800 টাকা।
এগুলো যে কতটা জরুরি, যারা প্রতিদিন বাইরে চাকরি করেন তারা জানেন।
হ্যাঁ আপু সেম জিনিস একটু ছোট, সেম জিনিস একটু ছোট রেড কালারের ভিতরে, এটা আপনার তিন বাটি থাকবে।
এটা 2 লিটার,
এটা হচ্ছে আপনার তিন বাটি থাকবে, এটার দাম পড়বে অনলি 3300 টাকা, 3300 টাকা, 3300।
3100, 3300।
ব্যাগ কিন্তু থাকবে এরকম একটা সাথে, বলে দিলাম। তারপরে আসেন গোল্ডেনের উপরে দেখেন, এটা কিন্তু থাকবে হচ্ছে আপনার তিনটা বাটি, দুইটা বড় বাটি, একটা ছোট বাটি থাকবে।
হুম
দুইটা বড় বাটি, এটা 304 যেটা, এটা ব্যাগ সহকারে থাকবে। আপনার গোল্ড কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, কালার হবে দুইটা। এটা হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক কালার আছে, চাইলে কালারও দেওয়া যাবে। সাথে এরকম একটা ব্যাগ আছে, এটা প্রাইস যেটা রাখতেছি অনলি 3200 টাকা থাকতেছে, তিন বাটি, 2.2 লিটার ক্যাপাসিটি। তারপরে আসেন আপনি একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা হচ্ছে একবারে আপডেট, গেট আপটা অন্যরকম, এটার একটা ঢাকনা আছে উপরে দেখতেছেন। তারপরে আসেন, এগুলো হচ্ছে আপনার বাটি থাকবে হচ্ছে তিনটা, এটা চার বাটি ভেরিয়েশন লাগলে ভেরিয়েশনে দেওয়া যাবে আপনাকে, অবশ্যই না করলে বুঝবে না। কত? 316 রেট। এটা কিন্তু বাটিটা ডাবল লেয়ারের ভিতরে, হ্যাঁ 316, বাটিটা ডাবল লেয়ারের ভিতরে একবারে হাই কোয়ালিটি।
হুম হুম 316 গ্রেডের।
এটা আছে যেটা 2.4, 2.4 দিচ্ছে, এটা কিন্তু ব্যাগ ছাড়া হবে, একবার হাই কোয়ালিটির ভিতরে ব্যাগ ছাড়া হবে, এটার সাথে কিন্তু ব্যাগ দেয় নাই। তো এটা যেটা 2.4 এর রাখতেছি, তিন বাটির প্রাইস অনলি 3700 টাকা। চার বাটি আছে 4250 টাকা থাকতেছে, দুইটা সাইজ হবে। তবে আপনারা অবশ্যই এছাড়াও আপনারা কি চাবেন, ইয়াসিন এন্টারপ্রাইজে যে কোনো প্রোডাক্ট পাবেন, এসএস এর দাম হইতে পাতিল হইতে যে কোনো প্রোডাক্টে পাবেন। আপনারা শুধু নক করবেন, বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি হবে। অবশ্যই আমাদের অ্যাড্রেস দেখা দেবো, Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। আর যারা না বুঝবেন তারপরে আমাকে ভিডিও কল দিয়ে দেখা কনফার্ম করবেন, না বুঝলে কল দিয়ে বুঝবেন, তারপরে অর্ডার করবেন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি হবে, প্রোডাক্ট আপনার বাসায় আপনার হাতে পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।